সুপ্রিয় দুই হাজার একুশ সালের এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, তোমরা ইতিমধ্যে অবগত হয়েছে তোমাদের সপ্তম সপ্তাহের অ্যাসাইনমেন্ট প্রকাশিত হয়েছে। তো আমি আজকে ব্যবসা শিক্ষা বিভাগের ফিন্যান্স ও ব্যাংকিংয়ের যে অ্যাসাইনমেন্টটি দেওয়া হয়েছে সে অ্যাসাইনমেন্টটি তোমরা কিভাবে নির্ভুল, সঠিক ও যথাযথভাবে তোমরা এর উত্তর লিখবে সে ব্যাপারে তোমাদেরকে আজকের ভিডিওতে দেখানো হবে উত্তর। পাশাপাশি তোমরা কিভাবে লিখলে সর্বোচ্চ নাম্বার পাবে সেই টেকনিক বা টিপস তোমাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো দেখো, তোমাদের ফিন্যান্স ও ব্যাংকিং এর এটা পঞ্চম অ্যাসাইনমেন্ট। অধ্যায় এবং অধ্যায় শিরোনাম হচ্ছে পঞ্চম অধ্যায়, অধ্যায় শিরোনাম হচ্ছে মূলধনী আয় ব্যয় প্রাক্কলন। তোমাদের অ্যাসাইনমেন্ট শিরোনামটি হচ্ছে ব্যবসায় প্রতিষ্ঠানের সাফল্য ও স্থায়িত্বের সাথে মূলধন বাজেটিং এর সম্পর্ক বিশ্লেষণ। এটা হলো তোমাদের অ্যাসাইনমেন্ট শিরোনাম, তোমরা লিখবে। নির্দেশনা দেওয়া আছে অ্যাসাইনমেন্ট প্রণয়নের ক্ষেত্রে মূলধন বাজেটিং এর ধারণা ব্যাখ্যা করতে হবে এবং উদাহরণ হিসেবে নিজেদের পরিচিত ও আশেপাশে অবস্থিত ব্যবসায়ের উল্লেখ করতে হবে। নেক্সট হলো মূলধন বাজেটিং এর গুরুত্ব ব্যাখ্যা করার ক্ষেত্রে পাঠ্য বই এবং নিজস্ব সৃজনশীলতা প্রকাশ থাকতে হবে। তিন নম্বর হচ্ছে মূলধন বাজেটিং এর প্রয়োগ ক্ষেত্রের উদাহরণ ও ব্যাখ্যা থাকতে হবে। চার নম্বর হলো মূলধন বাজেটিং প্রক্রিয়া যে ধাপগুলো অনুসরণ করা হয় তার ব্যাখ্যা থাকতে হবে। সবশেষে ব্যবসা প্রতিষ্ঠানের সাফল্য টিকে থাকার সাথে মূলধন বাজেটিং এর সম্পর্ক বিশ্লেষণ সংশ্লিষ্ট মতামত থাকবে। উপযুক্ত বিষয়গুলোর যথাযথ ব্যাখ্যা সহ অনধিক দুশো পঞ্চাশ শব্দের মধ্যে অ্যাসাইনমেন্ট সম্পন্ন করতে হবে। তোমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যেন এটা সর্বোচ্চ দুশো পঞ্চাশ শব্দের হয়, এর বেশি না। তাহলে এটা বলছে অনধিক দুশো পঞ্চাশ শব্দের মধ্যেই তোমাদের অ্যাসাইনমেন্ট সম্পন্ন করতে হবে। ইন্ডিকেটর দেখো, মূলধন বাজেটিং এর ধারণা, যথোপযুক্ত উদাহরণ সহ মূলধন বাজেটিং এর ধারণা ব্যাখ্যা করতে হবে তোমাদের। খ নাম্বার হচ্ছে মূলধন বাজেটিং এর গুরুত্ব। মূলধন বাজেটিং এর গুরুত্ব তিনটি দিকের ব্যাখ্যা এবং লেখার লক্ষণীয় সৃজনশীলতা থাকলে তোমরা চার নাম্বার পাবে। গ নাম্বার হলো মূলধন বাজেটিং এর প্রয়োগ ক্ষেত্র, পাঠ্য বইয়ের আলোকে চারটি প্রয়োগ ক্ষেত্রে যথাযথ ব্যাখ্যা করলে তোমরা চার নাম্বার পাবে। ঘ নাম্বার হলো মূলধন বাজেটিং প্রক্রিয়ার ধাপ, মূলধন বাজেটিং প্রক্রিয়ার তিনটি ধাপ পর্যায়ে ব্যাখ্যা করলে তোমরা চার নাম্বার পাবে। ও নাম্বার হলো ব্যবসা প্রতিষ্ঠানের সাফল্য স্থায়িত্বের সাথে মূলধন বাজেটিং এর সম্পর্ক। ব্যবসা প্রতিষ্ঠানের সাফল্য স্থায়িত্বের সাথে মূলধন বাজেটিং এর সম্পর্কের বিষয়টি দুটি উদাহরণ সহ ব্যাখ্যা করতে পারলে তোমরা চার নাম্বার পাবে। আহ তো দেখো আমরা তাহলে শুরু করি কিভাবে অ্যাসাইনমেন্টটা তোমরা লিখবে, কোথায় থেকে লিখবে, কতটুকু লিখবে তোমরা। তো প্রথম তোমরা অ্যাসাইনমেন্ট শিরোনামটি লিখে নিবে, ব্যবসা প্রতিষ্ঠানের সাফল্য স্থায়িত্বের সাথে মূলধন বাজেটিং এর সম্পর্ক। দেখো তাহলে তোমরা শিরোনামটা লেখার পরে প্রথম পয়েন্টটা লিখবে মূলধন বাজেটিং। এখানে তিন বন্ধু রহিম, আমি তোমাদেরকে বলবো যে তোমরা এখানে লেখার সময় পাঠ্য বইয়ে যেমন রহিম, করিম ও শঙ্কর লেখা, তোমরা এখানে তোমাদের নিজস্ব বন্ধু বান্ধব তিনজনের নাম দিবে এখানে।
নামগুলো তোমরা চেঞ্জ করে দিবে। তো তিন বন্ধু রহিম, করিম ও শঙ্কর আলাদা আলাদা ব্যবসা করেন। কিছুদিন ধরে রহিম তার মুদির দোকানের জন্য একটি ফ্রিজ কেনার চিন্তা ভাবনা করছেন। ছয় মাস পূর্বে করিম একটি সেলাই মেশিন দিয়ে তার দর্জি ব্যবসা শুরু করেন। অতিরিক্ত চাহিদার কথা চিন্তা করে বর্তমানে তিনি আরেকটি সেলাই মেশিন কেনার সিদ্ধান্ত নিলেন। অন্যদিকে শঙ্কর একটি আধুনিক সেলুন ব্যবসা শুরু করার জন্য প্রয়োজনীয় আসবাবপত্র, হুইল চেয়ার ও চুল কাটার মেশিন কেনার চিন্তা করছেন। এখানে মুদির দোকানের ফ্রিজ, দর্জি ব্যবসার সেলাই মেশিন এবং সেলুনের হুইল চেয়ার এবং চুল কাটার মেশিন কেনার সিদ্ধান্ত এক একটি দীর্ঘমেয়াদী বিনিয়োগ সিদ্ধান্ত। এইসব দীর্ঘমেয়াদী বিনিয়োগ সিদ্ধান্ত প্রতিষ্ঠানের জন্য কতটুকু লাভজনক হবে বা আদৌ লাভজনক হবে কিনা সেজন্য ফিন্যান্সের একটি মূল্যায়ন প্রক্রিয়া প্রয়োজন। মূলধন বাজেটিং এরূপ একটি মূল্যায়ন প্রক্রিয়া। এক্ষেত্রে প্রত্যেকটি বিনিয়োগ সিদ্ধান্তের বা প্রকল্পের আয় ব্যয় প্রাক্কলন করতে হয়। আয় ব্যয় প্রাক্কলন শেষে এসব সিদ্ধান্তের বা প্রকল্পের নিট নগদ প্রবাহ বা নিট মুনাফা নির্ধারণ করা হয়। এখানে আয় বলতে বিক্রয় থেকে অর্জিত অর্থ এবং ব্যয় বলতে কাঁচামাল খরচ, বিক্রয় খরচ এবং অবচয় সহ অন্যান্য খরচকে বোঝায়। আয় থেকে ব্যয় বাদ দিলে মোট মুনাফা এবং মোট মুনাফা থেকে কর বাদ দিলে নিট মুনাফা পাওয়া যায়। আবার নিট মুনাফার সাথে অবচয় যোগ করলে নগদ আন্তঃপ্রবাহ পাওয়া যায়। এই আন্তঃপ্রবাহের সাথে প্রারম্ভিক বিনিয়োগ বা নগদ বহিঃপ্রবাহের সাথে তুলনা করে যদি আন্তঃপ্রবাহ বহিঃপ্রবাহ থেকে বেশি হয় তাহলে বিনিয়োগটি লাভজনক প্রতীয়মান হয় এবং গ্রহণযোগ্য বিবেচিত হয়। এই প্রক্রিয়াকে মূলধন বাজেটিং প্রক্রিয়া বলা হয়। অতএব বলা যায় মূলধন বাজেটিং হচ্ছে প্রতিষ্ঠানের দীর্ঘমেয়াদী বিনিয়োগ সিদ্ধান্তের সাথে জড়িত একটি প্রক্রিয়া। এই প্রক্রিয়ায় প্রতিষ্ঠানের স্থায়ী সম্পত্তি যেমন জমি, দালান কোঠা, যন্ত্রপাতি, আসবাবপত্র ইত্যাদি ক্রয় থেকে শুরু করে এসব সম্পত্তির প্রতিস্থাপন, ব্যবসার সম্প্রসারণ যেমন নতুন মেশিন স্থাপন, উৎপাদন পদ্ধতির আধুনিকায়ন এবং অন্যান্য দীর্ঘমেয়াদী বিনিয়োগ সিদ্ধান্তের আয় ব্যয় প্রাক্কলন করে সম্ভাব্য লাভজনকতা বিশ্লেষণ করে তদনুসারে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। তো এটা হলো তোমাদের মূলধন বাজেটিং এর একটা ধারণা। নেক্সট তোমরা যে পয়েন্টটা লিখবে সেটা হচ্ছে মূলধন বাজেটিং এর গুরুত্ব। তো এখানে আমাদের বলছে তিনটি দিকের ব্যাখ্যা করতে হবে। মূলধন বাজেটিং অর্থায়নের সাফল্যের চাবিকাঠি। মূলধন বাজেটিং বাস্তবসম্মত সঠিক হলে কারবার সরাসরি উপকৃত হয়। মূলধন বাজেটিং ব্যর্থ হলে কারবারটিও সাধারণত ব্যর্থ হয়। ব্যর্থতার দায়িত্ব অর্থ ব্যবস্থাপককে নিতে হয়। মূলধন বাজেটিং এত গুরুত্বপূর্ণ হবার কয়েকটি কারণ নিচে উল্লেখ করা হলো। তো এক নম্বর হলো মুনাফা সংক্রান্ত, তোমরা এখান থেকে ব্যাখ্যা দিবে। দুই নম্বর হলো বিনিয়োগের বিশাল আকার, এখান থেকে তোমরা ব্যাখ্যা দিয়ে দিবে। তিন নম্বর হলো ঝুঁকির ভিত্তিতে তোমরা এই তিনটা ব্যাখ্যা এখান থেকে দিবে। আমাদের নেক্সট পয়েন্ট তোমরা যেটা লিখবে সেটা হচ্ছে মূলধন বাজেটিং এর প্রয়োগ ক্ষেত্র। তো এখানে বলছে পাঠ্য বইয়ের আলোকে চারটি প্রয়োগ ক্ষেত্রে যথাযথ ব্যাখ্যা করতে হবে তোমাদেরকে। তো দেখো মূলধন বাজেটিং এর যে প্রয়োগ, দীর্ঘমেয়াদী বিনিয়োগের সব ক্ষেত্রে মূলধন বাজেটিং প্রয়োগ করা হয়। স্থায়ী সম্পত্তি ক্রয় থেকে শুরু করে ব্যবসার প্রসার, ব্যবসার আধুনিকায়ন, স্থায়ী সম্পত্তির প্রতিস্থাপন এবং নতুন পণ্য বাজারে ছাড়া সংক্রান্ত সকল প্রকার বিনিয়োগ পর্যন্ত সকল ক্ষেত্রে মূলধন বাজেটিং এর প্রয়োগ রয়েছে। এবার আমরা মূলধন বাজেটিং প্রয়োগের কয়েকটি জনপ্রিয় ক্ষেত্র আলোচনা করব। এর মধ্যে দেখো প্রথমে হলো স্থায়ী সম্পত্তির ক্রয়, এটা একটা।
আমাদের এখানে চারটি প্রয়োগ ক্ষেত্র ব্যাখ্যা করতে হবে। দুই নাম্বার তোমরা লিখবা ব্যবসার পণ্য উৎপাদন ক্ষমতা বৃদ্ধিকল্পে সম্প্রসারণ, তিন নাম্বার হলো পণ্য বৈচিত্র্যায়ন এবং চার নাম্বার হলো প্রতিস্থাপন ও আধুনিকায়ন। তো তোমরা এই চারটি লিখবে। এটা লেখার পরে এখান থেকে তোমরা বর্ণনা লিখবে। আমাদের শেষ যেটা চতুর্থ ধাপ বা ঘ নাম্বার, সেটি হচ্ছে মূলধন বাজেটিং প্রক্রিয়া। তো দেখো তোমরা এখানে মূলধন বাজেটিং এর প্রক্রিয়া, দীর্ঘমেয়াদী বিনিয়োগ সিদ্ধান্তে মূলধন বাজেটিং প্রক্রিয়া প্রয়োগে জড়িত ধাপগুলো হলো নিম্নরূপ: নগদ প্রবাহ প্রাক্কলন, বাট্টা হার নির্ধারণ, মূলধন বাজেটিং পদ্ধতি নির্বাচন ও প্রয়োগ। তো এখানে বলছে তিনটি ধাপ পর্যায়ক্রমে তোমাদেরকে ব্যাখ্যা করতে হবে। তো তোমরা প্রথমে যেমন লিখলে নগদ প্রবাহ প্রাক্কলন, এটা এখান থেকে ব্যাখ্যা লিখবে। খ নাম্বার তোমরা লিখবে বাট্টা হার, এটা এখান থেকে তোমরা লিখে নিবে ব্যাখ্যাটা। গ নাম্বার হলো মূলধন বাজেটিং পদ্ধতির যে প্রয়োগ। তাহলে আমাদের তিনটে আমরা পেলাম, একটা হলো নগদ প্রবাহ প্রাক্কলন, বাট্টা হার, তিন গ নাম্বার হলো মূলধন বাজেটিং পদ্ধতি প্রয়োগ, এটা লিখবে। শেষে আমাদের যেটা লিখছে ব্যবসায় প্রতিষ্ঠানের সাফল্য স্থায়িত্বের সাথে মূলধন বাজেটিং এর সম্পর্ক। এটা হলো ব্যবসা প্রতিষ্ঠানের সাফল্য স্থায়িত্বের সাথে মূলধন বাজেটিং এর সম্পর্কের বিষয়টি দুটি উদাহরণ সহ তোমাদেরকে ব্যাখ্যা করতে বলছে। তো তোমরা দেখো এখানে তোমরা এটা লিখবে গড় মুনাফার হার যত বেশি হয় তত ভালো। ব্যাংক থেকে ঋণ নিয়ে যদি প্রকল্পে অর্থায়ন করা হয় তবে ব্যাংকের একটি চাহিদা থাকে। এটা হলো তোমাদের শেষ ও নাম্বার পয়েন্ট। ও নাম্বার পয়েন্টটা তোমরা আগে ব্যবসা প্রতিষ্ঠানের সাফল্য স্থায়িত্বের সাথে মূলধন বাজেটিং এর সম্পর্ক এটা লিখে পয়েন্টটা তারপরে তোমরা এখান থেকে লিখবে। লেখার পরে গড় মুনাফার হার যত বেশি হয় তত ভালো। ব্যাংক থেকে ঋণ নিয়ে যদি প্রকল্পে অর্থায়ন করা হয় তবে ব্যাংকের একটি চাহিদা থাকে। গড় মুনাফার হার ব্যাংক সুদ অপেক্ষা কম হলে ঋণ পাওয়া যায় না। এমত অবস্থায় প্রকল্পটির গড় মুনাফা অধিকতর হলে গ্রহণযোগ্য। কোনো কোনো কোম্পানির ক্ষেত্রে গড় মুনাফার একটি সর্বনিম্ন হার পূর্ব নির্ধারিত থাকে। নির্দিষ্ট কোনো বিনিয়োগ বা প্রকল্পের জন্য নির্ণীত গড় মুনাফার হার কোম্পানির ব্যবস্থাপনা কর্তৃক নির্ধারিত সর্বনিম্ন হার থেকে কম হলে বিনিয়োগ সুযোগ বা প্রকল্পটি বাতিল বা বর্জন করা হয়। পক্ষান্তরে গড় মুনাফার হার যদি কাঙ্ক্ষিত হার থেকে বেশি হয় তবে প্রকল্পটি গ্রহণ করা হয়। একাধিক প্রকল্পের ক্ষেত্রে উপরে বর্ণিত নীতি অনুসারে গ্রহণযোগ্য বিনিয়োগ সুযোগ বা প্রকল্পগুলোকে ক্রমানুসারে সাজানো হয় এবং প্রতিষ্ঠানের মূলধনের পর্যাপ্ততা সাপেক্ষে প্রয়োজনীয় সংখ্যক বিনিয়োগ সুযোগ বা প্রকল্প নির্বাচন করা হয়। তো এখান থেকে লেখার পরে তোমরা এখানে যেহেতু বলছে দুইটি উদাহরণ দিতে, তো এখানে বলছে মনে করে তোমার বাবা ক এবং খ নামে দুটি বিনিয়োগ প্রকল্পে বিনিয়োগের চিন্তা ভাবনা করছেন, প্রকল্প দুটি বিস্তারিত বিবরণ নিচে দেওয়া হলো। তো তুমি এখানে তোমার বাবার পরিবর্তে তুমি কি লিখবে, মনে করো মনে করি তুমি যে কোনো একজন নাম লিখবে যে রহিমের বাবা ক এবং খ নামে দুটি বিনিয়োগ প্রকল্পে বিনিয়োগের চিন্তা ভাবনা করছেন, প্রকল্প দুটির বিস্তারিত বিবরণ নিচে দেওয়া হলো। তো প্রকল্প ক এটা লিখে তুমি এখান থেকে এটা লিখবে, এখান থেকে ব্যাখ্যাটা দিয়ে দিবে, এবং প্রকল্প খ, খ লিখে এখান থেকে লিখে এই যে প্রকল্প ক এর এটা দিবে উদাহরণ, এখান থেকে গড় মুনাফার হার কিভাবে বের করছে তোমরা এটা দেখে নিবে, এখান থেকে এই একদম হুবহু এটাই দিবে। এবং প্রকল্প খ এটা দিয়ে তোমরা এখান থেকে কিভাবে গড় মুনাফার হার লিখছে, পরে লিখবে যে লক্ষণীয় যে দুটি প্রকল্পের গড় মুনাফার হার সমান নয়, এখানে ক প্রকল্পের গড় মুনাফা বিশ দশমিক এক দুই পার্সেন্ট এবং খ প্রকল্পের গড় মুনাফা বাইশ দশমিক আট শূন্য পার্সেন্ট। তাহলে খ প্রকল্পের গড় মুনাফার হার বেশি হওয়ায় রহিমের বাবা খ প্রকল্পে বিনিয়োগের সিদ্ধান্ত গ্রহণ করবে, এটা লিখবে। এটা হলো আমরা সম্পর্ক স্থাপন করলাম যে ব্যবসা প্রতিষ্ঠানের সাফল্য স্থায়িত্বের সাথে মূলধন বাজেটিং এর যে সম্পর্ক, এটা এতটুকু লিখবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা যদি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকো তোমরা অবশ্যই বুঝতে পারছো এবং তোমরা এইভাবে লিখবে। তবে এক্ষেত্রে অবশ্যই তোমাদের খেয়াল রাখতে হবে যেন দুইশো পঞ্চাশ শব্দের বেশি না হয় তোমাদের অ্যাসাইনমেন্টটা। আর যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই লাইক দিবে, তোমাদের ক্লাসমেট সহপাঠীদের সাথে শেয়ার করবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকবে।